সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
নির্বাচন কমিশনের নির্দেশে সরানো হলো কলকাতা ও বিধাননগর পুলিশ কমিশনারকে। শুক্রবার বিকেলে নবান্ন থেকে এই নির্দেশ জারি করা হয়। দুই নির্বাচন কমিশনার ছাড়াও বদলি করা হলো ডায়মন্ড হারবার ও বীরভূমের এসপিকেও। Anuj Sharma র বদলে কলকাতা পুলিশ কমিশনার করা হলো রাজেশ কুমারকে, পাশাপাশি Gyanbant সিংহের বদলে বিধাননগরের কমিশনার করা হলো নটরাজন রমেশবাবুকে। উল্লেখ্য, ধর্মতলায় মুখ্যমন্ত্রী ধর্ণা মঞ্চে দেখা গিয়েছিল Anuj Sharma ও জ্ঞানবন্ত সিংহকে। এরপর বারবার এই দুই পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগে সরব হয় বিরোধীরা। কিছুদিন আগে সুষ্ঠু নির্বাচনের জন্য এই দুই পুলিশ কর্তাকে সরানোর দাবিতে দিল্লিতে নির্বাচন কমিশনের দপ্তরে নালিশ জানায় বিজেপি। ফলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে মুখ্যমন্ত্রী ধর্ণামঞ্চে উপস্থিত হওয়ার জন্য সরানো হলো Anuj Sharma ও জ্ঞানবন্ত সিংকে। পাশাপাশি ডায়মন্ড হারবারের এসপি সেলভা মুরুগানকে সরিয়ে দায়িত্ব দেওয়া হলো শ্রীহরি পাণ্ডেকে এবং বীরভূমের শ্যাম সিংহের বদলে দায়িত্ব দেওয়া হলো আভান্য রবীন্দ্রনাথকে। এই দুজনের বিরুদ্ধে শাসক দলের সঙ্গে ঘনিষ্ঠতার অভিযোগে সরব বিজেপি সহ বিরোধীরা। উল্লেখ্য, এর মধ্যে ডায়মন্ড হারবারে তৃণমূল প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়। স্বাভাবিকভাবেই সেলভা মুরুগানকে সরানো রাজনৈতিকভাবে বিশেষ তাৎপর্যপূর্ণ। প্রথম দফার ভোট গ্রহণ শুরু হতে যখন আর কিছুদিন বাকি, তার ঠিক আগেই এভাবে আচমকা বিজ্ঞপ্তি জারি করে চার শীর্ষ পুলিশ কর্মকর্তার বদলির নির্দেশ যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করছে বিশেষজ্ঞ মহল। প্রসঙ্গত, কলকাতা পুলিশের একাধিক আধিকারিক সহ রাজ্য পুলিশের বহু শীর্ষ আইপিএস অফিসার শাসক দলের হয়ে কাজ করছে বলে দীর্ঘদিন ধরে কমিশনে অভিযোগ করছিল বিরোধী দলগুলো। বিভিন্ন জেলার পুলিশ সুপার সহ কলকাতা পুলিশের বিভিন্ন অফিসারদের বিরুদ্ধে অভিযোগ জমা পড়ে। কলকাতা পুলিশের উর্দি গায়ে শাসক দলের হয়ে নির্বাচনে তারা পক্ষপাতদুষ্ট হয়ে কাজ করছে বলে অভিযোগ জানিয়েছিল বিজেপি সহ বিরোধী দলগুলো। মুখ্যমন্ত্রী ঘনিষ্ঠ একাধিক অফিসার নিজের পদে বহাল তবিয়তে থাকলে নির্বাচন অবাধ ও নিরপেক্ষ হতে পারে না বলে নির্বাচন কমিশনের দাবি জানিয়েছিল ভারতীয় জনতা পার্টি। এরপরে আচমকা শুক্রবার একটি বিজ্ঞপ্তি জারি করে চার শীর্ষ আইপিএস অফিসারকে রদবদলের নেপথ্যে বিরোধীদের সে অভিযোগ প্রাধান্য পেল বলে মনে করছে ওয়াকিবহাল মহল।